আমের সময় আমের কোনো রেসিপি হবে না তাই কখনো হয়? তাই আজকে বানালাম আমের সুজি। প্রথমে একটা আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। এখানে 2 কাপ মতো দুধ নিয়েছি। কাজু বাদাম, কিশমিশ ধুয়ে নিয়েছি। এবার হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে। এখন ম্যাশ করা আমের মধ্যে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার মিশিয়ে রাখা আম আর দুধটা ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে। এখানে 2 চামচ সুজি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এবার ফোটানো দুধের মধ্যে সুজিগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। 2 চামচ চিনি দেব, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন মিষ্টি দেবেন। লো টু মিডিয়াম হিটে সুজিগুলো ভালো করে ফুটিয়ে নেব। এবার দেব একটা এলাচ। বেশি এলাচ দিলে আমের গন্ধটা থাকবে না, তাই আমি এখানে একটা এলাচ ব্যবহার করেছি। এবার দেব কাজু বাদাম। ভালো করে নেড়ে রাখতে হবে, নিচে যেন লেগে না ধরে।
কতটা ঘন হয়ে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন রংটা কত কত সুন্দর হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। সুজিটা নামানোর পরে কিশমিশগুলো সুজির উপর দিয়ে দেব। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।